আসসালামু আলাইকুম। আমাদের আজকের আয়োজনে রয়েছে morog polao recipe. সাধারণত মোরগ পোলাও রেসিপিটা করা হয় এইভাবে যে পোলাওর চালটা আলাদা একটি হাঁড়িতে রান্না করতে হয়, চিকেনটাও আলাদা একটা হাঁড়িতে রান্না করতে হয়। তবে আজকে আমি একটু সহজভাবে একই হাঁড়িতে রান্না করে দেখাবো, একটু ভিন্নভাবে। আশা করি সহজ এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক। আজকে রান্নার জন্য চার পিস চিকেন নিয়েছি, যার ওজন হচ্ছে সাতশো গ্রাম। আদা বাটা রসুন বাটা দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ, আদা বাটা রসুন বাটা দুই টেবিল চামচ একসাথে দিয়ে দিয়েছি। রেডিমেড রোস্টেড মশলা দিচ্ছি দুই টেবিল চামচ, জিরা দিচ্ছি আধা টেবিল চামচ, স্বাদ মতো লবণ, বাদাম বাটা দিচ্ছি দুই টেবিল চামচ, এক চা চামচের মতো দিচ্ছি সয়া সস। সমস্ত উপকরণ দিয়ে চিকেনটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। রান্নার জন্য আধা কাপ তেল নিচ্ছি। তেল গরম হয়ে আসলে এতে দিয়ে দিচ্ছি আস্ত কিছু গরম মশলা, তিনটি দারুচিনি, চার পাঁচটি দিয়েছি এলাচ, দুটো লবঙ্গ, চারটি গোলমরিচ, তিনটি তেজপাতা। এই মশলাগুলো কিছুক্ষণ ভাজলে এরোমা ছড়াবে। এরপরে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, সাত আটটি কাঁচামরিচ ফালি। নেড়ে চেড়ে পেঁয়াজগুলো কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালার চলে আসলেই এতে সেই চিকেনগুলো দিয়ে দিচ্ছি, মশলা মাখিয়ে রাখা চিকেনগুলো। চিকেনগুলো দিয়ে প্রায় সাত আট মিনিটের মতো ভেজে নিয়েছি। তরল দুধ দিয়ে দিচ্ছি দুই কাপ। আপনি দুধের পরিবর্তে পানিও দিতে পারেন, তবে দুধ দিলে এটা খেতে বেশি সুস্বাদু হয়। বেশ কিছুক্ষণ রান্নার এক পর্যায়ে যখন দেখা গেল চিকেনটা ভালোভাবে সিদ্ধ হয়েছে আর একটু ঝোল নেই, এ পর্যায়ে চিকেনগুলো তুলে নিচ্ছি। অবশিষ্ট থেকে যাওয়া মশলার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পোলাওয়ের চাল। পাঁচশো গ্রাম পোলাওয়ের চালের জন্য দুই চা চামচ সমান করে লবণ দিলে লবণের পরিমাণটা একেবারে ঠিক থাকে। নেড়ে চেড়ে চালগুলো কিছুক্ষণ তেল মশলায় ভেজে নিচ্ছি। চালগুলো এক মিনিটের মতো ভেজে নিয়েছিলাম। এখন ফুটন্ত গরম পানি দিচ্ছি। ফ্লেভারের জন্য এক চা চামচ দিচ্ছি কেওড়া জল, এক টেবিল চামচ পরিমাণ ঘি, এক চা চামচ দিচ্ছি কিশমিশ। আমি পাঁচশো গ্রাম পোলাওয়ার চাল নিয়েছি, এটা চিনি গুঁড়া পোলাওয়ার চাল। আপনি যে পটে চাল মেপে নেবেন সেই পটে পানি দিবেন। ধরুন আপনি তিন কাপ পরিমাণ চাল নিয়েছেন, তার জন্য ছয় কাপ পরিমাণ পানি দিবেন। পুরানো চাল হলে আর নতুন চাল হলে পানির পরিমাণ কম লাগবে। ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ রান্নার এক পর্যায়ে যখন পানিটা এরকম শুকিয়ে চালের গায়ে গায়ে লেগে আছে, এ পর্যায়ে একটু নেড়ে চেড়ে দিতে হবে চালটা। চুলার আঁচ একেবারে লোতে রেখেছি, ঢাকনা দিয়ে ঢেকে আবার রান্না করব। আপনি যদি স্টিলের অথবা অ্যালুমিনিয়ামের হাঁড়িতে রান্না করেন তাহলে হাঁড়ির নিচে একটি লোহার তাওয়া দিয়ে দিবেন। লো আঁচে প্রায় দশ মিনিটের মতো রান্না করেছি। আমার পোলাও রান্না হয়েছে। চালের ধরন এবং চুলার তাপমাত্রার উপর নির্ভর করে সময় একটু কম বেশি লাগতে পারে। কিছুটা পোলাও তুলে রেখে এর উপরে সেই রান্না করা চিকেনগুলো বিছিয়ে দিচ্ছি।
এর উপর দিয়ে দিব কিছু পেঁয়াজ বেরেস্তা। চাইলে আপনি এই পর্যায়ে কিছু ঘি দিতে পারেন। এর উপর আবারও পোলাও দিয়ে দিচ্ছি। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দিব দশ মিনিটের জন্য। চুলাটা নিভিয়ে দিয়েছি। দশ মিনিট দমে রাখার পর ফিরে আসলাম। পোলাও আর চিকেন নেড়ে চেড়ে কিছুক্ষণ মিশিয়ে নিব। এখন শুধু পরিবেশনের পালা। সিদ্ধ ডিম দিয়ে পরিবেশন করে নিলাম। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।